চৌদিকের প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কার হবে।
আমি গণসংযোগে আসছি, আমি চেষ্টা করতেছি প্রত্যেকের দোরগোড়ায় যাওয়ার জন্য। যদি বা কোনো কারণে কোনো ঘর বাড়ি কারো দোরগোড়ায় যেতে না পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। 21 তারিখে প্রজাপতি মার্কায় ভোট দেবেন। আমি আশাবাদী হাটহাজারীবাসীর কাছে, যেখানে প্রচারণা যাচ্ছি সবাই আমাকে আশ্বস্ত করতেছে, ইনশাল্লাহ আগামী 21 তারিখে সন্ধ্যায় আপনারা জানতে পারবেন আমি দোরগোড়ায় গিয়ে মানুষে আমাকে কি পরিমাণে ভালোবেসে ভোট দিয়েছেন। আমি আশাবাদী পুরোটা আমি জয়যুক্ত হয়ে আপনাদের সেবা করার জন্য পাশে আসতেছি। কেন ভোট দেবে? মানুষের ভালোবাসা অর্জন করতে জানতে হয়, প্রত্যেকের দোরগোড়ায় যাইতে হয়। প্রথমত বুঝতে হবে যে আগে থেকে যিনি দোরগোড়ায় গিয়ে ভোট চাইতে পারবে, সে পরবর্তীতে ওদের পাশে থাকবে ইনশাল্লাহ। আমি প্রত্যেকের ধারে ধারে যাচ্ছি, ভোট ভিক্ষা চাচ্ছি, ওদের করুণা ভিক্ষা চাচ্ছি, ওদের মাথায় হাত রেখে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আমি ওদের দরবারে গিয়ে ওদেরকে ভালোবাসে আসতেছি, আগামীতে যাতে আমি ওদেরকে এইভাবে ভালোবেসে থাকতে পারি, সেবা দিতে পারি দোরগোড়ায়। যেভাবে ভোট কালেকশন করতে যাচ্ছি, সেভাবে আমি দোরগোড়ায় গিয়ে সেবাও দিব। সেই আশাবাদে ওরা আমাকে সবাই ভোট দিবে।
নমস্কার।
আসন্ন হাটহাজারী উপজেলা পরিষদ
জেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু,
সময়ের সাহসী সৈনিক,
অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদী এবং সাথে সাথে জোরালো কণ্ঠে আওয়াজ তুলুন।
শিল্পী আপার সালাম নিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন।
শিল্পী আপার
হাটহাজারীর উন্নতি।
বদলে যাবে হাটহাজারী রাতারাতি।
উন্নয়নের শপথ নিই।
প্রজাপতি মার্কায় ভোট দিন। আল্লাহ সর্বশক্তিমান।
আসসালামু আলাইকুম।
হিন্দু সহ অন্য ধর্মাবলম্বী শক্তিমান।
সম্মানিত এলাকাবাসী, দিয়ে গেলাম।
প্রজাপতি মার্কার লাল সালাম।
অত্র এলাকায় দিয়ে গেলাম স্বচ্ছ সুন্দর।